আল্লাহ রাব্বুল আলামিনের নবী একদিন মসজিদে নববীতে জান্নাতের হুরের আলোচনা মসজিদে নববীতে করেছেন, জান্নাতি স্ত্রীর কথা আলোচনা করেছেন। জান্নাতে আল্লাহ যে মুমিন বান্দাকে স্ত্রী দেবে, স্ত্রীর রৌনক কেমন হবে, তাদের চেহারা কেমন হবে, তারা দেখতে কত সুন্দরী হবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বয়ান করেছেন। হযরত জুলাইবিব মনে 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 ভাবছে, আমার তো প্রায় তিরিশ বছর বয়স, আমি জমিনের ভিতরে, আমাকে তো মদিনার কেউ কোনো মেয়ে আমাকে বিয়ে করলো না, কারণ আমি তো একটা বাউনা ছেলে, মদিনার কোনো মেয়ে আমাকে জীবনের তরে গ্রহণ করেনি, আমার কাছে টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, আমার জিন্দেগি এমনই জমিনের ভিতরে কেটে চলে গেল, আমি মনে হয় মরার পরও মনে হয় বিবি জান্নাতে মনে হয় পাবো না। এটা তার মনে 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 ধারণা হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে প্রশ্ন, হুজুর হুজুর গো, আমি যদি ভালো আমল করে যাই, আমি যদি জান্নাতে যাই, আমি জান্নাতে বিবি পাবো না হুজুর? দুনিয়ায় যে পেলাম না, তো জান্নাতে কি পাবো না? এটা ধারণা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বুঝতে পারলেন, আল্লাহর নবী দয়ার সাগর, নবী বুঝতে পারলেন জুলাইবিব, আমি নবী তোর মনের কথাটা বুঝতে পেরেছি রে জুলাইবিব, তুই তো জমিনের ভিতরে তুই বিয়ে করতে পারিস নাই, মদিনার কোন মেয়ে তোকে স্বামী রূপে জমিনের ভিতরে গ্রহণ করে নাই, কারণ তার পৃথিবীর জমিনের ভিতরে তার কিছু নাই। তুই দেখতে কালো কুটকুড়ো, তুই পাও না, তুই ফকির জমিনের ভিতরে তুই বিয়ে করতে পারিসনি বলে এই আপনার তুই আমার কাছে মসলা জানার জন্য তুই জিজ্ঞাসা করেছিস রে জুলাইবিব। না না, আমল যদি তুমি সৎ করে দাও, তুমিও জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তুমিও জান্নাতে জান্নাতের হুরের মতো তুমি বিবি পেয়ে যাবে। একবার সুবহানাল্লাহ কোন। ও অন্তত দিলে একটু সান্ত্বনা পেয়ে গেল জুলাইবিব, যাক গা, পৃথিবীতে তো পেলাম না, যদি আমি মরার পরে পাই তত ভালো আমলটা করে যাই, আমার আর কতদিন জিন্দেগি আছে। ঠিক আছে, সামান্য কদিন যাওয়ার পরে আসরের নামাজ পড়া হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ পড়ে ঘুরে বসছেন। এবার জুলাইবিব আছে ফিল্ডে, ময়দানে বসে আছে মসজিদে নববীতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের দিকে তাকিয়ে বলছেন, ইয়া জুলাইবিব আল্লাহ তাতাজাওয়াজ। কোন সাহাবীর সঙ্গে কোনো কথা নাই, ডাইরেক্ট জুলাইবিবকে টার্গেট করে নবী কইছেন মসজিদে নববীতে, এই জুলাইবিব, এই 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 জুলাইবিব, এই তোর তো এখনো বিয়ে হয়নি, এই তুই বিয়ে করবি না রে? দেখেন ওই খাটো ছেলেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছে, ইয়া জুলাইবিব আল্লাহ তাতাজাওয়াজ, এই জুলাইবিব, এই তুই বিয়ে করবি না? হযরত জুলাইবিব জবাব দিয়ে দিলেন, আমাইয়ুজাওয়িজুনি আনা ফকির। ও আল্লাহ রাব্বুল আলামিনের আমাকে মদিনার কে বিয়ে করবে গো নবী? আমি তো ফকির, জমিনের ভিতরে আমারও তো কোনো কিছু নাই, আমি পাওনা, আমি খাটো, আমি দেখতে গেলাম আমার বংশের কোনো পরিচয় নাই, মদিনার কে জমিনের ভিতরে আমাকে বিয়ে করবে গো নবী? একটা রাওয়ায়াতের ভিতরে ঘটনা লিখেছেন, এরকম তিন দিন নবী বলেছিলেন আসরের পরে পরে তৃতীয় দিনে নবী বলে দিলেন, জুলাইবিব রে, আমি তোকে বিয়ে করিয়ে দেব। একবার জোরে সুবহানাল্লাহ কর। আর একটু জোরে কর। বলছে যে আমি তোকে বিয়ে করিয়ে দেব, যা। সব সাহাবীরা আচরিত হয়ে গেছে, এই জুলাইবিবকে নবী বিয়ে করিয়ে দেবেন, কে বিয়ে দেবে জুলাইবিবের সঙ্গে? কিছুই নাই, ফাটা কাপড় টাপড় নাই, চেয়ে চেয়ে বেড়াচ্ছে, খাটো গুড়ু গুড়ু করে হাঁটতে পারে না, কাজ করতে পারে না, কেউ কেউ মেয়ে বিয়ে দেবে না? সব সাহাবীরা কিন্তু তাকিয়ে আছে জুলাইবিবের দিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিয়ে করিয়ে দেবেন তো ঠিক আছে, কিন্তু মেয়েটা দেবে কে? এটা বলে পরে যারা মদিনায় গেছেন তারা জানেন, যারা উমরা করতে গেছেন, হজ করতে গেছেন তারা জানেন, মদিনার মসজিদে আনেন চিহ্ন, মদিনার মসজিদে ওই সাইড থেকে যাচ্ছে, উত্তর সাইড থেকে যে মদিনার মসজিদে ঢুকছেন, এদিকে ওটাই হলো পিছনের দরজা, আর সম্মুখে তো আপনার মেহরাব ইয়ার যে রাসূল সাল্লামের কবর এর রয়ে গেছে, তাহলে ওই দিকে ওই দিকে পিছনের দিকে তাহলে রাসূল সাল্লাম এবার বলছেন একটু উঁচু টিলা, এখন তো বাজার টাজার হয়ে গেছে, বিভিন্ন ঘর হয়ে গেছে, এখন শপিং মল হয়ে গেছে। ওইদিকে আমি ঘুরতে ঘুরতে গেছিলাম, শপিং মল তো এখন ভর্তি, দোকান টোকান, বাজার টাজার, মসজিদ বাজার, একদম শপিং মল রাস্তা এরকম বর্তমানে। তখন তো এরকম ছিল না, কিছু বাড়ি টাড়ি ছিল, টিলা টালি ছিল, এরকম ছিল। আল্লাহ রাসূল সাল্লাম এবার বলছেন, উঠে যা জুলাইবি ভাই, দাঁড়াও। তো জুলাইবি দাঁড়ালেও যা, তাই ছোট মানুষ দাঁড়িয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলে দিলেন, ভালো করে শুনে নিন। নবী বললেন, ওই মদিনাতুল মুনাওয়ারাতে একজন সাহাবী ছিলেন, খুবই মোটামুটি মধ্যম ধরনের ধনী, বাড়িতে পরিবার মাত্র তিনজন। ওই সাহাবী, সাহাবীর স্ত্রী আর সাহাবীর ছিল একটা সাবালিকা কন্যা, যে কন্যাটা পৃথিবীর জমিনে ওই যুগে মদিনার এক নাম্বার সুন্দরী, ওর মতো সুন্দরী গোটা মদিনাতুল মুনাওয়ারাতে কেউ ছিল না। কথাটা ক্লিয়ার বুঝে নেবেন। ওই সাহাবীর মেয়েটার মতো সুন্দরী তখন অন্য মেয়ে হয়তো ছিল না, মানে এক নাম্বার ক্লাসের সুন্দরী মেয়ে ছিল ওই মেয়েটা। ওই সাহাবীর বাড়িটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়ে বলছেন, এই জুলাইবি ভাই যা উঠ, ইজহাব। আমরা যেমন বলি যাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজহাব ইলা যালিকাল বাইতিল মিনাল আনসার, এই যে আনসারের বাড়ি দেখা যায়, তুমি আনসারী সাহাবীর বাড়িতে তুমি চলে যাও, তুমি ওই আনসারী সাহাবীর বাড়িতে চলে যাও। আজকেও দেখলাম কিতাবের ভিতরে, ইতিহাসের ভিতরে লিখেছেন, তুমি যাও, সন্ধ্যা কিন্তু হয়ে গেছে তখন, তুমি ওই সাহাবীর বাড়িতে তার ঘরের দরজার ভিতরে তুমি করাঘাত করো, টোকা দিয়ে দাও, আসসালামু আলাইকুম, তুমি সালাম দিয়ে দেবে। ওই আনসারী সাহাবী যখন বেরিয়ে আসবে, আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি বলে কি, তখন তুমি ওদেরকে দাও কুল্লাহম, তুমি তাদেরকে দেখে বলে দেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবাল্লিগুকুমুস সালাম, আমি এমনি আসি নাই, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আপনাদেরকে সালাম দিয়েছেন, তাই নবীর সালাম নিয়ে আমরা আপনার কাছে, আমি আপনার আপনাদের কাছে চলে এসেছি। যাও, প্রথম আমার সালামটা পৌঁছে দেবে, আমার সালামটা পৌঁছাবে, এটা তোমার দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবাল্লিগুকুমুস সালাম, আল্লাহ নবী সালাম পৌঁছে দিয়েছেন, সালাম দিয়েছেন, আমি তাই আপনাদেরকে সালাম পৌঁছে দিলাম। ওরা খুব খুশি হয়ে যাবে, ওরা খুব খুশি হয়ে যাবে। যখন খুব খুশি হবে তখন তুমি আস্তে করে বলে দিও কি, জাওয়িজুনি ইবনাতাকুম, আপনার মেয়েটা আমার সঙ্গে বিয়ে দেন। প্রথম সালামটা দেবে, তারপরে বলবে আপনার মেয়ে আমার সঙ্গে বিয়ে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে দিতে বলেছেন, আল্লাহ নবী বলে দিয়েছেন, কথাটা আমার নয়, বলো বলো। সব সাহাবীরা তাক মেরে আছে, এই জুলাইবিবের সঙ্গে এই বিয়ে কোনোদিন সম্ভব? ওই যুগের মধ্যে সুন্দরী মেয়ে আর জুলাইবিবের সঙ্গে বিয়ে দেবে কোনোদিন, এটা কি সম্ভব? না, সম্ভব নয়। খুব চিন্তা করতেছে জুলাইবিব, চিন্তা করছেন এক পা যায় তার দু পা পাইছে, কি করে যে বলবে কথাটা, কিন্তু হুকুমটা কার? বিশ্বনবী, যেতে তো হবেই। দুক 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 করে চলে গেল ঘরের দরজায় ভেতরে। আসসালামু আলাইকুম, সন্ধ্যা কাল, আসসালামু আলাইকুম। সাহাবী বেরিয়েছে, কে? দেখি যে জুলাইবিব ঘরের দরজায়। সন্ধ্যাবেলা তোমার কিসের কাম? কেন এসেছো তুমি সন্ধ্যা এখানে? কি বলছো তুমি বল, কেন এসেছো সন্ধ্যাবেলা? বলছে না, আল্লাহ রাব্বুল আলামিনের নবী পাঠিয়েছেন। বলে কেন? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবাল্লিগুকুমুস সালাম, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আপনাদেরকে সালাম দিয়েছেন, ওই সালামটা পৌঁছে দেওয়ার জন্য আমি জুলাইবিব আপনার দরজায় হাজির। যখন শুনেছেন নবী সালাম পাঠিয়ে দিয়েছেন, ওই সাহাবী তথা সাহাবীর স্ত্রী তার মেয়ে এমন খুশি হয়েছেন, মনে হয় আকাশের চন্দ্র পৃথিবীর জমিনের ভিতরে মনে হয় পেয়ে গেছে, কারণ বিশ্ব নবী আমাদের পরিবারে সালাম পাঠিয়ে দিয়েছে, নিশ্চয় নবী আমাদের প্রতি খুশি হয়ে গেছে। একবার সুবহানাল্লাহ জোরে বলেন। এত খুশি হয়েছেন, কোটি কোটি টাকা দিলে যদি খুশি না হয়, নবী যদি সালাম পাঠিয়েছেন, নবীর সাহাবী তেমন খুশিতে যেমন আজবাহার হয়ে আকাশের মতো যেমন উঠে যেতে চলছে না, হায় হায় বিশ্বের নবী আমাদের বাড়িতে সালাম পাঠিয়ে দিয়েছেন, খুব খুশিতে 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 চলছে। জুলাইবিব দাঁড়িয়ে আছে, দেখলো খুব খুশি। হুজুর আর একটা কথা আছে। বল কি আছে বল। আর একটা কথা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা কথা বলছে, কি? জাওয়িজুনি ইবনাতাকুম, আপনার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দেন, বিয়ে দিতে খুশি। যেমন আকাশে চড়েছিল ছদ্ম পড়ে গেছে জমিনে। আরে তুই বলস কি, এটা নবী বলেছেন? হ্যাঁ নবী বলেছেন। সত্যি নবী তোকে পাঠিয়েছেন কথা? হ্যাঁ সত্যি বলছে।
সাহাবীটা একবারে হয়রান হয়ে গেল, আমার মেয়েকে বিশ্ব সুন্দরী মেয়ে আমার কত বড় বড় জায়গায় থেকে বিয়ে আসলো দেই নাই, আমার মেয়েকে জুলাইবিবের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য নবী অর্ডার করে দিয়েছেন, কি করবো জমিনের ভিতরে তালাশ করে কোনো জিনিস পাই না। তখন বলে দিলেন, জুলাইবিব রে, নবীর হুকুম যদি দিয়েছেন আমি তোকে ফারক করে দেই না, তুই দাঁড়িয়ে যা, তবে আমার মেয়ের মালিক আমি একা নয়, আমি যাবো বাড়িতে, আমি আমার স্ত্রীর সঙ্গে পরামর্শ করব, তারপরে তোকে রেজাল্টটা দিচ্ছি, তুই একটু জমিনের ভিতরে দাঁড়িয়ে যা, খালি হাতে তুই জমিনের ভিতরে ফিরে যাস না, তুই তোর একটু দাঁড়া, আমি আমার বিবির সঙ্গে পরামর্শটা করি যে তোর সঙ্গে মেয়েটা বিয়ে দিবি কি দেবে না, আমি একলা বলে ঝগড়া হয়ে যাবে, আমি পারবো না রে, আমি পরামর্শ করি। ঠিক আছে যান। ভিতরে গেল, বিবির কাছে বলছেন, বিবি রে এরকম এরকম ঘটনা হয়ে গেল। তাই কিতাব খোলেন বেরিয়ে যাবে, গগলে বাংলাতে লিখেছেন জুলাইবিবের কাহিনী, টোটাল কাহিনী আমি কেমন করে বলছি আপনি বাংলাতে পেয়ে যাবেন। ভাই গো, এবার যখন বিবির কাছে বলছেন, বিবি বলতেছেন, না না স্বামী গো, না না, আমার মেয়েকে কোশ্চিন কালেও ওই যে জুলাইবিবের সঙ্গে বিয়ে দিতে রাজি হয় না। কারণ কি, জুলাইবিব ফকির গরিব কাঙ্গাল কিছু নাই, নিঃস্ব, দেখতেও ভালো নয় পাও না, আমার সুন্দরী মেয়েকে কেমন করে চালাবে, জমিনের ভিতরে টাকা পয়সা নাই, বংশের কোনো পরিচয় নাই, বংশ নাই, বাবা মার বংশ নাই, কোথাকার ছেলে কেমন করে আমার মেয়েকে জমিনের ভিতরে রাখবে, না দেব না। চলেন চলেন গো স্বামী আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, পায়ের ভিতরে পড়ে যাব, আমার বেটি বিয়ে দেব না, নবীর পায়ে পড়বো, অন্য জায়গায় নবী বিয়ার ব্যবস্থা করুক, আমি জুলাইবিবের সঙ্গে মেয়ে বিয়ে দিতে কোনো মতেই রাজি নয়। স্বামী বলেন, বিবি নবী তো ফরমান করেছেন, বলে ওই জন্য তো নবীর কাছে যা পায়ে পড়ি, আমরা আমরা করবো, সবাই নবীকে আবদার করবো, আমার কলিজার টুকরা বেটিকে আমি জুলাইবিবের সঙ্গে দেবো না। বহুত আলোচনা পর সিদ্ধান্ত হলো বিয়ে দেবে না, স্বামী স্ত্রী যাবে নবীর কাছে, পায়ে পড়ে কাঁদবে, যাতে নবীর ফরমানটা নবী ঘুরিয়ে নেয়। বাস সিদ্ধান্ত হয়ে গেল। এই যে বাবা আলোচনা করে সিদ্ধান্ত করছে, পর্দার আড়াল থেকে তার সাবালিকা বেটি মা বাবার আলোচনা সমস্ত কিছু পর্দার আড়াল থেকে শুনে ফেলেছে। শুনে যখন ফেলেছে, বাবা রুম থেকে বেরোতে যাবে, বাবা যখন বের হয়ে গেছে, মেয়েটা পর্দার আড়াল থেকে বাড়িয়ে হাত দুটো এরকম করে জড়িয়ে ধরে বলছেন, বাবা গো আপনি কোথায় যান গো বাবা আমার, কোথায় যান, কোথায় যাচ্ছেন? বলে, বেটি রে, তোর বিয়ের ফরমান দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের নবী জুলাইবিবের সঙ্গে, আমরা জানি এটা দেওয়া সম্ভব নয়, তোর বিয়ে কেমন করে জুলাইবিবের সঙ্গে দেব? ও যেন নবীর কাছে যাচ্ছি, নবীর পায়ে পড়বো, নবীকে অনুরোধ করবো, তোর মতো সুন্দরী মেয়েকে জুলাইবিবের সঙ্গে বিয়ে দিতে পারবো না রে বেটি, তোর মনের ভিতরে দুঃখ দিতে পারবো না। এই কথা যখনই বাবা বলে দিছেন, মেয়েটা সঙ্গে সঙ্গে বাবার মুখের দিকে তাকিয়ে সেদিন বলে দিয়েছিলেন, কথাটা খুব ভালো করে শুনে নেন। মেয়ে বলে দিয়েছিলেন, বাবা এটা কোন সিদ্ধান্ত করলেন বাবা মা?
আপনারা কোন সিদ্ধান্ত করেছেন গো? কেমন সিদ্ধান্ত করলেন? আপনারা পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ফরমান পাঠিয়ে দিয়েছেন জুলাইবিবের আমাকে বিয়ার জন্য। নবী যদি পাঠিয়ে দিয়ে থাকেন, নবীর ফরমানটা জমিনের ভিতরে বাতিল করবেন না, এটা অন্যায় হয়ে যাবে গো আব্বা। আতারুদ্দিন রাসূল সাল্লাল্লাহু আমরাহুম, আপনি কি পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ফরমানকে বাতিল করে দিতে চান গো বাবা? না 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 না, আমি আপনার সাবালিকা মেয়ে আজকে আপনাদের সম্মুখে বলে দিতেছি, ইদফাউনি ইলাইহি ফাইন্নাহু লা ইউযাইয়া আন্নি। দেখেন হাদিসের ইবারতটা দেখেন, বলতেছে বাবা গো, নবী যদি জুলাইবিবের সঙ্গে আমার বিবাহ সিদ্ধান্ত করে দেয়, আমি অনুমতি দিলাম, আপনারা জুলাইবিবের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দিন। আমি জানি আমার দরদের নবী আমার কোনোদিন অমঙ্গল কামনা করবে না। একবার সুবহানাল্লাহ করবেন না? একটা মেয়ের ইমানের তাজাল্লিটা দেখে নেন। ইদফাউনি ইলাইহি ফাইন্নাহু লা ইউযাইয়া আন্নি। আমি জানি আমার নবী আমাদেরকে কত ভালোবাসেন, আমি জানি এর মধ্যে নিশ্চয় মঙ্গল আছে। আমার নবী কোনোদিন আমার অমঙ্গল জমিনের ভিতরে কোনোদিন আমার অমঙ্গল কামনা করবেন না। নবী আল্লাহ ভালোই আমার জন্য প্রস্তাব দিয়েছেন, আপনি আমাকে বিয়ে দিয়ে দিন গো নবী। বাপ্পা গো, এই কথা বাবাকে বলার পরে সঙ্গে সঙ্গেতে ওই মুহূর্তে মেয়েটা বলতেছেন, বাবা গো, কয়দিন আগে না কোরআনে কারীমের আয়াত নাজিল হয়ে গেছে, আপনি বাবা মা আপনারা কি ভুলে গেছেন কোরআনের আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর মুখে কি জমিনের ভিতরে আল্লাহর কোরআনের বাণীটা শোনেন নাই? বলে কি? তখন মেয়েটা গড় গড় করে কোরআনের আয়াতটা পড়ে দিয়েছিলেন। কোরআনে কারীম সূরা আহজাব খুলে দেখুন, সূরা আহজাব তেত্রিশ নাম্বার সূরার ছত্রিশ নাম্বার আয়াতটা খুলে দেখুন, আয়াতটা পড়ে তখন শুনিয়ে দিয়েছিলেন ওই মেয়েটা। তখন বলে দিয়েছিলেন, বলে কি, আব্বা গো, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওমা কানা লি মুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। এই মেয়েটা বাবার সম্মুখে বলতেছেন, বাবা গো, মা গো, কয়দিন আগে না রাব্বুল আলামিন ফয়সালা করে দিয়েছেন পৃথিবী কোন মানুষের ব্যাপারে, তোমাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তো আল্লাহর নবী যদি কোন মানুষের ব্যাপারে যে কোনো ফয়সালা যদি পৃথিবীর ভিতরে জারি করে দেয়, আল্লাহর নবী যদি কোনো ফয়সালা পৃথিবীর জমিনে যে কোনো কাজের জন্য যদি জারি করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন ওই নবীর ফয়সালা বাতিল করার মতো কোন মানুষের অধিকার পৃথিবীর জমিনের ভিতরে কোন মুমিন পুরুষ এবং কোন মহিলার থাকে না যে নবীর ফরমান পৃথিবীর জমিনের ভিতরে বাতিল করে দেব। এটা এ অর্ডার নাই। নবী যদি ফয়সালা করে দিয়েছেন কোন সাহাবীর ব্যাপারে তুমি পাকা ধান খেতে মই দাও, তবে একে মই দিতে হবে, কিন্তু এটা তুমি ফিরাতে পারবে না। নবী যদি অর্ডার করে দেয়, এটা করে আল্লাহ বলে দিলেন, আমা কানা লিল মুমিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযালাহু রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। নবী যদি হুকুম করেছেন, ফয়সালা করেছেন, ওই ফয়সালা বাতিল করার মতো অধিকার পৃথিবীর কোন মুমিন পুরুষ এবং মুমিন মহিলার নাই। এটা আল্লাহ হারাম ঘোষণা করে দিয়েছেন। দিয়ে আল্লাহ বলেছেন, এ আইন আমি জারি করার পরেও পৃথিবীর জমিনে কোন পুরুষ মুমিনরা বা মুসলমানেরা যদি আমা ইয়াসিল্লাহু ওয়া রাসূলুহু, কোন মানুষ যদি পৃথিবীর জমিনে নবীর ফরমানকে বাতিল করে দেয়, নবীর আইনকে বাতিল করে দেয়, নবীর কহনা বাতিল করে দেয়, নবীর ফরমান বাতিল করে দেয়, আমা ইয়াসিল্লাহু ওয়া রাসূলুহু, যদি সে মাথা নত না করে, সে যদি বিক্রম না মেনে নবীর হুকুমকে যদি অন্যায় করে দেয়, ফেলে দেয় যদি, আমি আল্লাহ বলে দিলাম ফাকাদ দাল্লা জালালাম মুবিনা, ও তখন পূর্ণ মুমিন থাকবে না, ওই লোকটা পৃথিবীতে গোমরাহিতে পরিণত হবে, আর মুমিনের খাতায় আর নাম থাকবে না পৃথিবীর জমিনে। বাবা গো, আপনি কি করতে চলছেন? আপনার মুমিনের খাতা থেকে নাম কেটে গোমরাহি হতে চাইছেন বাবা? না, এটা করা যাবে না। নবী যদি বলে দিয়েছেন আপনি আমাকে ওই অন্ধই, ওই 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 ছোট্ট বাহনা ওই জুলাইবিবের সঙ্গেই আমাকে আপনি বিয়ে দিয়ে দিন। একবার সুবহানাল্লাহ জোরে বলেন। এ কথাটা মেয়ে বলে দিলেন, বাবা মা হয়রান হয়ে গেল, হায় হায় বেটি, তুমি যদি সদরণী না করে দিতে আমরা অন্যায়ের মধ্যে পতিত হয়েছিলাম। তখন রাজি হয়ে গেল, দৌড়ে চলে গেলেন সন্ধ্যাতেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যা বলতেছে, হুজুর গো, আপনি জুলাইবিবকে পাঠিয়েছিলেন? বলে পাঠিয়েছিলাম। বিয়ের জন্য পাঠিয়েছিলেন? হ্যাঁ পাঠিয়েছিলাম। তাহলে আপনি বিয়েটা পড়িয়ে দেন, আমি মায়ের কাছে ইজাজত নিয়ে এসেছি। তখন গার্জিয়ান ইজাজত দিলেন, আল্লাহ নবী বিয়ে পড়িয়ে দিলেন। একবার সুবহানাল্লাহ কোন একটা বার বিয়ে হয়ে গেল। তখন ওই মেয়ের বাবা বলতেছেন, হুজুর মেয়েটা বিয়ে দিতে চাইছিলাম না আমরা, কিন্তু এই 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 কাহিনী, মেয়ে যখন আপনার কথা বললেন, আপনার সম্মানের কথা বললেন, করোনার কথা বললেন, তখন আমরা রাজি হয়ে গেছি। ওই জন্য মেয়ে নিজে রাজি হয়ে গেছে, আপনাকে অপমান করতে চাইনি, তাই বিয়েটা রাজি হয়ে গেলাম। আল্লাহর নবী এত খুশি হয়েছিলেন এই বিবাহের বৈঠকে, খুশির চোটে আল্লাহ নবী দুটি বাক্য বলেছিলেন, যেটা হাদিসের ভিতরে ইবারত আছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি বাক্য বললেন। প্রথম বাক্যটা বললেন, আল্লাহুম্মা সুব্বান আলাইহাল খায়রা সাব্বা, মাবুদ তোমার কাছে দোয়া করি আল্লাহ, এই মেয়েটা এমন করে যদি জুলাইবিবকে যদি গ্রহণ করেছে, আমার ফরমান মেনে নিয়েছে, তোমার ফরমান মেনে নিয়েছে, মাবুদ গো আমি নবী দোয়া করে দিলাম গো আল্লাহ, এই লোকটা, এই জুলাইবিব এবং জুলাইবিবের বিবির সংসারে তোমার কল্যাণ তুমি নাজিল করে দাও গো আল্লাহ, তুমি বরকত কল্যাণ তুমি দিয়ে দাও। আল্লামা সুব্বান আলাইহা, আল্লামা সুব্বান আলাইহাল খায়রা সাব্বান, আল্লাহ তুমি এর মধ্যে বরকত, তুমি সুব্বান, তুমি কল্যাণ নাযিল করে দাও। একটা গেল। দ্বিতীয় বাক্যটা বললেন নবী, ওয়ালা তাজাল আয়েশা আয়েশা কাদ্দান কদ্দাম। আল্লাহ গো, তুমি এই জুলাইবিব এবং জুলাইবিবের স্ত্রীর পরিবারের ভিতরে তুমি কোন মঙ্গল কল্যাণ তুমি দিও না গো আল্লাহ। আমি নবী বলছি গো আল্লাহ, তুমি কল্যাণ, তুমি কোন জুলুম, তুমি কোন তুমি এর ভিতরে তুমি দিও না, অমঙ্গল দিও না। নবী দোয়া করলেন, কবুল হয়ে গেল। আজকে হাদিসের ইবারতের ভিতরে দেখলাম রাবি বর্ণনা করলেন নবীর দোয়াটা এমন করে দ্রুতভাবে কবুল হয়েছিল, সামান্য দু তিন বছরের ভিতরে জুলাইবিব জুলাইবিবের বিবির সংসার এত ধনী হয়ে গেছিল পৃথিবীর জমিনের ভিতরে। ওই মদিনাতুল মুনাওয়ারাতে মহিলা মালিক সব থেকে বেশি ধনী যিনি হয়েছিলেন ওই মহিলাটা ছিল জুলাইবিবের বিবি। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের নবীর দোয়াটা ডাইরেক্ট জুলাইবিব এবং জুলাইবিবের বিবির মধ্যে পড়ে গিয়েছে। জুলাইবিব দেখলেন আমার সব আশা পৃথিবীর জমিনের ভিতরে পূরণ হয়ে গেছে, সব। আমি পৃথিবীতে একটা মর্যাদা নিতে চাই, সেই মর্যাদা কিসের? শহীদের মর্যাদা। মনে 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 সিদ্ধান্ত পাকা করে ফেললেন। সামান্য কয়েক কিছুদিন পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দু তিন বছর যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ময়দানে যাচ্ছেন। কিসের ময়দানে শব্দটা বলছি না, নবী ময়দানে যাচ্ছেন। নবী এলান করেছেন, এই সাহাবীরা চলো। অন্যান্য সাহাবীরাও গেছেন। হযরত জুলাইবিব বলছেন, নবী যদি ডাক দিয়েছেন এটা আমার চান্স। ছোট্ট বাউন্ন সাহাবী গুডুর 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 করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ময়দানে চলে গেলেন। পরে নিয়ে এক বিবিকে বলতেছেন, বিবি রে বিবি, আমার জীবনের সমস্ত স্বাদ আমি পৃথিবীর জমিনের ভিতরে পেয়েছি, আমি নবীর ভালোবাসা পেয়েছি, আমি তোকে পেয়েছি, আমি সংসার পেয়েছি, আমি সম্পত্তি পেয়েছি, আমি ছেলে মেয়ে, আমি সব পেয়েছি রে বিবি। আমার দিলটা পূর্ণ হয়ে গেছে। আমি নবীর হুকুমে একটা ময়দানে যেতে চাই রে, অনুমতি দাও। বিবি বলছেন, স্বামী, নবী যদি ডাক দিয়েছেন, তুমি যদি যাবে আমি তোমাকে হাসি মুখে বিদায় দিয়ে দিলাম। একবার সুবহানাল্লাহ বলেন। জুলাইবিব মনে মনে ভাবছে, আমি আর ফিরে আসবো না, আমি এই যে গেলাম, আমার নামটা যেন শহীদের দরবারে যেন ইয়ে হয়ে যায়। এই কথা বলে চলে গেলেন ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী কমান্ডার ময়দানে চলছে, সংঘর্ষ চলছে। হযরত জুলাইবিব নবীর সম্মুখ থেকে ময়দানের ভিতরে ঢুকে যাইয়া প্রতিপক্ষের সঙ্গে তরবারি চালাইতে শুরু করে দিয়েছে, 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 দিয়েছে। বুখারী শরীফ খুলুন, বেরিয়ে যাবে, মুসলিম শরীফের ভিতর হাদিসটা আছে। এমন করে সেদিন জুলাইবিব তরবারিটা চালাচ্ছে, প্রতিপক্ষের একজন নয় দুইজন নয়, ছোট্ট জুলাইবিবের তরবারির আঘাতে সাতজন প্রতিপক্ষ জমিনের ভিতরে কাতল হয়ে যায়।
কয়জন কাতল হয়েছে? সাতজন। অষ্টম বারে শত্রুর আঘাতে হযরত জুলাইবিব ময়দানের ভিতরে শহীদ হয়ে যায়। আটটা লাশ এক জায়গায় পড়ে রয়েছে। সামান্য সময়ে ফয়সালা হয়ে গেল, সাহাবা কেরাম জিতে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈঠকে বসছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ আমরা তো হয়ে গেলাম, শত্রুপক্ষ তো পালিয়ে গেছে, ঠিক আছে, তাহলে যারা যারা শহীদ হয়েছে এবার তাদেরকে কিছু কিছু গতি করো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি মনে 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 তালাশ করছেন, কারণ নবী দেখছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেছেন ওই ছোট্ট জুলাইবিব গুড় গুড় করে নবীর সাথে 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 গেছিলেন, নবী লক্ষ্য রেখেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে বললেন, এই আতাফকাদুনা মিন আহাদিন, এ সাহাবীরা, আমি নবী তোমাদেরকে বলছি, তোমরা কি কাউকে হারিয়েছো নাকি রে? তোমাদের দলের ভিতরে কি কাউকে হারিয়ে দিয়েছো? সাহাবীরা এসে রিপোর্ট করছেন, হুজুর কায়লু, ওরা বলছিলেন সেদিন নাফকেদু ফুলানান নাফকেদু ফুলানান নাফকেদু ফুলানান, হুজুর আমরা ওকে হারিয়েছি, ওকে হারিয়েছি, ওকে হারিয়েছি, এরকম চার পাঁচটা নাম বলে দিলেন সাহাবীরা যারা শহীদ হয়ে গেছে ময়দানে, হারিয়েছি হারিয়েছি। কিন্তু জুলাইবিবের কথা কেউ বলছেন না। একটু পরে নবী আবার বললেন, আতাফকিদুনা মিন আহাদিন, তোমরা কি কাউকে হারিয়েছো? সাহাবা কেরাম বললেন, হুজুর বললেন না, কাউকে আমরা হারাই নাই, যেটি নাম বললাম এটি, তাছাড়া কাউকে তো আমরা হারাই নাই। নবী আবার বললেন, ওয়ালাকিন্নি জুলাইবিবান ফাতলাবু, আমার সাহাবীরা শুনুনি, আমি যখন ময়দানে চলেছিলাম আমার সাথে আমার কলেজার টুকরা জুলাইবিব, ওই পাওনা ছেলেটা গুড়ু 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 করে চলে এসেছিল, আমি দেখেছিলাম। তোরা কি দেখছিস জুলাইবিব কোথায়? তালাশ কর। আমি নবী কিন্তু জুলাইবিবকে জমিনের ভিতরে দেখতেছি না। সাহাবীরা বললেন ঠিক, তালাশ করতে শুরু করে দিলেন। তালাশ করে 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 দেখে প্রতিপক্ষের সাতটা লাশ পড়ে আছে, আর তার মধ্যে দেখে দশম নাম্বারে হযরত জুলাইবিবের ছোট্ট লাশটা পড়ে রয়েছে। যখন এসে খবর দিল, হুজুর জুলাইবিবকে পাওয়া গেছে, সেখানে পড়ে আছে। বলে, তোরা কেউ জুলাইবিবকে স্পর্শ করিস না, আমাকে যেতে দে, ওই জায়গার ভেতর আমাকে যেতে দে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী আবার জুলাইবিবের যেখানে লাশ সেখানে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী জুলাইবিবের দিকে লক্ষ্য করে নবীর চোখের পানি জমিনের ভিতরে টলমল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সেদিন বললেন, জুলাইব কাতালা সাবাতুন সুম্মা কাতালু, আমার জুলাইবিব আমার পাওনা আমার কলেজার টুকরা জুলাইবিব জমিনের ভিতরে সাতজনকে কাতল করার পরে আমার জুলাইবিব জমিনের ভিতরে শহীদ হয়ে গেছে। জুলাইবিব আমার, আমি বিশ্বনবী আজকে জুলাইবিবের বলে ঘোষণা দিয়ে দিলাম। একবার সুবহানাল্লাহ বলুন। নবী বললেন জুলাইবিব আমার, আমি জুলাইবিবের এই কথাটা সেদিন লাশ দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বলছিলেন। তারপরে নবী জুলাইবিবকে কাউকে স্পর্শ করতে দেয়নি। বুখারীর আবার অনুযায়ী লেখা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী নিজের দুটি হাত জুলাইবিবের পিঠের নিচ দিয়ে ধরে এমন করে জুলাইবিবকে কোলের ভিতরে তুলে নিয়ে জুলাইবিবকে ময়দানের ভিতরে নিয়ে জুলাইবিবকে জানাজার কবরের ভিতরে দাফন করে দেওয়া হলো। আমার ভাইরা, আমার বলার উদ্দেশ্য হচ্ছে মহিলাটা কি আদর্শ গ্রহণ করেছিল, পৃথিবীর জমিনে একজন শহীদের স্ত্রী হয়ে গেল। আর জুলাইবিব কেমন আদর্শ গ্রহণ করেছিল, নবীর কথার মান্যতা পৃথিবীর জমিনে কত দিয়েছেন। আর আজকে সেই নবীর উম্মত পৃথিবীর জমিনের ভিতরে আমরা আমরা কতটুকু দাম জমিনের ভিতরে দিতে পেরেছি, কতটুকু দিচ্ছি খেয়াল কি একটু করেছি? তারাও ছিল নবীর উম্মত, তারা ছিল নবীর সাহাবী, আমরাও নবীর উম্মত, একই আমরা নবীর উম্মত। এই যুগের হয়তো আমরা, তারা ছিল সেই যুগে, তারা নবীকে দেখেছেন, আমরা হয়তো দেখিনি, কিন্তু নবীর হুকুম, আকাম, নবীর কানুন, নবীর বর্ণনা সব আমরা জমিনের ভিতরে শুনতে চলছি ভাই। যাক, আমি আপনাদের কাছে একটা হাদিস বর্ণনা করে আমি সব। আমার ভাইরা, নবীর সাহাবীরা কেমন আদর্শ ছিলেন, কেমন কথাগুলি বলেছেন। ভাই গো, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি মসজিদে নববীর কাছে আছেন। ইন the মিন হাদিসটা বুখারী শরীফের, মোটামুটি আজকে বুখারী শরীফ খরচ করিনি, বেশি অংশ বুখারী মুসলিম থেকে বলার চেষ্টা করছিলাম, এই হাদিসটাও বুখারী থেকেই পড়ছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন জীবন জোয়ান সাহাবী, একটা মানে রাজুলুন শব্দ মানে একটা লোক মদিনার মসজিদের নববীর কাছে চলে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে চলে আসলেন। আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীর কাছে নিজের মায়ের রিপোর্ট দিচ্ছেন। আমার মা ভালো ছিল, আমার মা নামাজি ছিল, আমার মা পরহেজগার ছিল, আমার মা দান ছিল, অনেক কথা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মার কথা বলে। এবার মার অরিজিনাল রিপোর্টটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিচ্ছেন। অরিজিনাল রিপোর্ট কি? তার মানে কয়দিন আগে এই লোকটার মা মারা গেছে, যুবকটার মা মারা গেছে। মারা গেলে কবরে দাফন করে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ছেলেটা চলে এসেছে, যুবন ছেলেটা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না উম্মি উবতুলিতাত নাফসুহা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রিপোর্ট দিচ্ছেন, নবী গো নবীজি, আমার মা ছিল পৃথিবীর জমিনে, ইন্না উম্মি তুলিতাত নাফসুহা, আমার মা হঠাৎ করে ইন্তেকাল করেছেন। তার মানে হঠাৎ ইন্তেকাল। অনেক মানুষ আছে সুন্দর চলছে চলছে, হঠাৎ করে প্রেসার হাই হয়ে যায়, ব্রেন স্ট্রোক হয়ে গেল, জমিনে পড়ে গেল, সঙ্গে সঙ্গে জান বেরিয়ে গেল, কথা বলার শক্তি হলো না। এরকম হয় কি হয় না বলেন? হঠাৎ করে বিছানায় শুয়েছে আর উঠেইনি, কথাই বলেন, ওখান থেকে মারা যায়। এরকম অনেক যায়, মানে হাই প্রেসার উঠে স্ট্রোক হয়ে পড়ে গেছে, মারা গেছে, কথা বলার মতো শক্তি হয় না। ওর মাটা তেমন করেই মারা গেছিল। তাই বলছেন ইন্না উম্মি উবতুলিতাত নাফসুহা, আমার মা হঠাৎ করে মারা গেছে হুজুর, হঠাৎ করে মারা গেল। মাকে দাফন করে দিয়েছি হুজুর গো, তবে আমি জানি ও আযুন্নুহা, আমি একশো পার্সেন্ট জানি হুজুর, আমার একশো পার্সেন্ট বিশ্বাস, আমার ধারণা, লাউ তাকাল্লামা, আমার মা যদি কথা বলতে পারতেন, আমার মার যদি জবানটা থাকতো, আমার মা যদি কথা বলার শক্তি থাকতো, লাতা সাদ্দাকা, আমার মা অজস্র দান করতেন, এই অভ্যাস আমার মায়ের ছিল। কিন্তু যে আমার মা হঠাৎ করে মারা গেল, মাকে কবরে দিলাম, হুজুর মা তো বেশি দান করে যেতে পারলো না। এবার আপনার কাছে একটা মাসআলা জিজ্ঞাসা করতে চাই। কি মাসআলা জিজ্ঞাসা করবে বলো? তখন এই সাহাবীটা বললেন ফাহাল্লাহা আজরুন ইন আফা তুসাদ্দিকতু আনহা, হুজুর গো, আমি যদি আমার মার তরফ থেকে, আমি যদি আমার মার নামে এই পৃথিবীর জমিনে আমি যদি আল্লাহর রাস্তায় সাদকা করি, দান করি, মার নামে কিছু যদি দেই, আমার মা কি কবরে নেকিটা পাবে, উজরত কি পাবে? হাদিস বুখারী। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ফাকালা নাম, তুমি তার ছেলে, তুমি তার ওয়ারিশ, তুমি তার কলিজার টুকরা ছেলে, তোমার মা যদি কবরে গেছে, তুমি যদি তোমার মার জন্য আজকের জমিনে আল্লাহর রাহে তুমি যদি খয়রাত করো, উত্তম উজরত আল্লাহ তোমার মার কবরে দান করবে। একবার সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল হাদিসে, এটা সর্বপ্রথম আমাকে হাফেজ শেখ আইনুল বারী হাদিসটা বলেছিলেন যে এরকম বুখারীতে হাদিস আছে, তুই মুখস্থ করে নিস। এ বহুদিন আগে দু হাজার দুই সালের কথা বলছি, তখন হাদিসটা দেখে মুখস্থ করেছিলাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে উজরত পেয়ে যাবে। তাহলে মা যদি মারাও যায় কবরে থাকে, তাহলে ছেলে যদি পৃথিবীতে মার নামে দেয়, তাহলে মা উজরতটা পাবে পৃথিবীর জমিনে, কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায়।